Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষে লক্ষ্মী লাভ বহরমপুরে। সরকারি সহযোগিতায় ও বেসরকারি রাজহ্যাচারির উদ্যোগে দেশীয় প্রযুক্তিতে বহরমপুরে মৎস্য চাষে উন্নতি। বিভিন্ন ধরনের মাছ চাষের পাশাপাশি দেশীয় পদ্ধতিতে ট্যাংরা মাছ চাষ করে উন্নত লাভ করবে বলে আশাবাদী হ্যাচারি কর্তৃপক্ষ সহ সরকারি আধিকারিকেরা।
মানে এমনি হাতে ব্যথা করছে কি?
হ্যাঁ।
যেটা বড় মাছের কাঁটা যেরকম ব্যথা করে, ব্যথা করছে?
হ্যাঁ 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 এখানে কিছু রেখে দিয়েছি, যেখানে করেও দেখছি, ওটা করেও দেখছি, দু রকম ইয়ে করছি।
হাত দিয়ে ধরে নড়ছে নাকি?
না না।
তুল তুল তুল।
সাকসেসফুল পেয়েছি, আরও পাওয়ার কথা আছে, এখনও প্রাথমিক অবস্থায় রয়েছে, কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। ছোট চাষিরা অল্প পুঁজিতে এটা বিনিয়োগ করে এটা লাভবান করতে পারবেন এবং সারা বছর ধরে একটা কাজ পাবেন। খুব একটা ভালো জিনিস। এর সঙ্গে মাগুর আছে, পাবদা আছে, ট্যাংরা আছে, এসবগুলো ভালো একটা ইনকামের রাস্তা খুলে পাবে। ছোট্ট দরিদ্র ক্ষুদ্র চাষিদের জন্য এটা খুব উপযোগী জিনিস। এদিকে সরকারের নজর দেওয়ার জন্যে আমি অনুরোধ করব।
আমাদের এটা শুরু করেন আমার বাবা মোহাম্মদ আমির আলী। সেটা আমাদের এই পশ্চিমবঙ্গের তখন ভাগীরথীর তীরে, এটা কালনায় পূর্ব বর্ধমানে এখন যেটা, সেটা তখন প্রথম সেইখান থেকে ব্রিডিংটা সাকসেসফুলি শুরু হয় এবং প্রথম যে চাইনিজ যে হ্যাচারি যেটা ছিল সেটার সূত্রপাত কিন্তু বাবার হাত ধরে হয়। তখন আমরা পূর্ব কালনার বাসিন্দা ছিলাম। এখন পরবর্তীকালে আমরা শিফট করে ব্যবসায়িক স্বার্থে আমরা এখানে এসেছি এবং এখানে রাজা হ্যাচারি প্রতিষ্ঠা হয় এবং এটা কিছুদিনের মধ্যেই আমাদের এটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যতম হ্যাচারিতে পরিণত হয় এবং এটা জেলার তো সবচেয়ে বড় উৎপাদক প্রতিষ্ঠান তো বটেই এবং ওয়েস্ট বেঙ্গলে আমরা হায়েস্ট প্রডিউসার হিসাবে আমরা মৎস্যমন্ত্রী কিরণ মজুমদারের কাছ থেকে পুরস্কারও পেয়েছি। সেটা হচ্ছে গিয়ে ব্রিডিংয়ের ক্ষেত্রে এবং টেবিল ফিশ প্রোডাকশানের ক্ষেত্রে, দুটো ক্ষেত্রেই। তো এখন আমাদের এখানে পরবর্তীকালে তারপর সেটা আমাদের এখানে চিংড়ি ব্রিডিং করি, সেটাও আমরা সাকসেসফুলি করি। এখন এগুলো রুই, মৃগেল, কাতলা, সিলভার কাপ, বাটা, পুঁটি, পুঁটি, জাপানি পুঁটি, সরপুঁটি, এগুলো সাকসেসফুল রেগুলার ধারাবাহিকভাবে আমাদের এখানে হয়। এছাড়া আমাদের এখানে পাঙাশ, শিঙি অলরেডি আমাদের এখানে প্রোডাকশান শুরু হয়েছে।
সেগুলো আমরা ব্যবসায়িক ভিত্তিতে আমরা শুরু করেছি। তারপর মাগুর, ট্যাংরা এগুলো আমরা আগামী দিনে করতে চলেছি। এখন আপনাদের সকলের আশীর্বাদে এটা আমাদের এখনও বলতে পারেন যে জেলার একটা অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এবং আমাদের এটার আর একটা বিশেষ গুণ হচ্ছে যে আমরা এখানে যে সমস্ত সিড প্রোডাকশান যেটা করি সেটার আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করি, যে চাষিদের কাছে যে চাষিদেরকে যে সঠিক মানে মানের এবং তাদের যে রুই, মৃগেল, কাতলা, সিলভার কাপ তাদের সঙ্গে কোনো কিছু মিক্সিং বা অন্য কোনো কিছু যাতে না থাকে সেটা দেখে আমরা সেগুলো সর্ব সমস্ত চাষিদেরকে সরবরাহ করে থাকি। অন্যান্য জায়গায় কী হয় বা ভাগীরথী যে সমস্ত নদীর যে সমস্ত ডিমগুলো যেটা ন্যাচারাল সোর্স যেগুলো থাকে সেগুলোতে সবসময় একটা মিক্সিং থাকে, ফলে যারা চাষিরা একবার সেই ডিম ফেললে পরে পরবর্তীকালে আবার ডিম ফেলতে গেলে তখন সেটাকে পুকুরটাকে শোধন করতে হয়। তা সেই ক্ষেত্রে এখানে একটা হ্যাচারির একটা ভূমিকা, একটা খুব ভালো ভূমিকা হ্যাচারি পালন করে মাছ চাষের ক্ষেত্রে, যে সেখানে যখন যেটা আমরা চাইবো সেই প্রজাতির ডিমটাই আমরা সেই চাষিকে দিতে পারি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.